হ্যালো এভরিওয়ান, দেখো এখন আমরা যাব একটু ডালখোলাতে। অনেকদিন পর একটা আজকে vlog শুরু করলাম। এদিকে দেখো বেনি করে দিচ্ছে আমাকে, আমি পারি না একা একা, ভালো হয় না। আর একা দেখো ও করে দিয়েছে, কত সুন্দর হয়েছে, দেখা একটু বেনিটা। আর দিন দিন এত চুল উঠে যাচ্ছে, আগাটা আমার পুরো একদম চিকন হয়ে গেছে। দেখো এতটা চিকন ছিল না তো, এত পরিমাণে চুল উঠছে আর কি বলবো। বেনি তো করা হয়ে গেছে, কিন্তু রাবার পাচ্ছি না, কি দিয়ে বাঁধবো, মানে হারিয়ে যায়, পাওয়াই যায় না। মানে কিনে রাখবো অনেকগুলো, একটা একটা করে সব হারিয়ে যাবে। এখানে খোঁজাখুঁজি চলছে, পেলি আরে একটা মানে রাবারও পাচ্ছি না, এখন একটা বেনি যে বাঁধবো।
না?
দেখা হচ্ছে, ব্লগটা দেখতে থাকো, আজকে খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে ঘরের একটা জিনিস আনতে যাব, তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এই একটা রাবার পেয়েছি, তাও আবার হচ্ছে নীল কালারের, সে কোনো ব্যাপার না, চলে যাবে। আগাটা এত পাতলা হয়ে গেছে তাই আর বেশি করে আগাটা রাখতে পারলাম না, যেটুকু হচ্ছে এত পাতলা হয়ে গেছে দেখো। চলো এবার পুরোটা রেডি হয়নি। অবশেষে আমরা বেরোলাম। এই একটু আগে আমরা রেডি হচ্ছিলাম, তখনই একদম ধমাধম বৃষ্টি পড়ে গেল। এখন দেখো আবার কতটা রোদ্র উঠেছে। তো চলো যাওয়া যাক, ভীষণ এক্সাইটেড, অনেক দিনের একটা আশা স্বপ্ন যাই বলো না কেন, সেটা আজকে পূরণ হচ্ছে, তাও আবার আমাদের মানে চয়েস আর কি। তো চলো দেখতে থাকো, আস্তে আস্তে বলছি সবটা। এই ছাতাটা না না ছাতাটা ধর, রোদ্রু লাগছে কিন্তু ভীষণ,
কিন্তু হাওয়া যে ছাতায় উড়িয়ে নিয়ে যাবে।
না না না। আজকে অনেকদিন পরে টিপ পরেছি, মানে এই সে কাজল দিয়ে, কেমন লাগছে জানিও। টোটো পেয়ে গেছি, আমাদের পাড়ার টোটো, আমাদের কাকা আসার সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। চলো যাওয়া।
টোটো তো পেয়ে গেছি, কিন্তু টোটোটা একটু ভেজা ছিল, সেই কারণে এখানে ভালো করে মুছে নিচ্ছি যাতে বসতে অসুবিধা না হয়, তারপরে আবার জামা কাপড় ভিজে যাবে। তো আমরা চলে এসেছি আমরা দোকানে, এখন আমরা জিনিসগুলো দেখব যেগুলো আমরা আনতে এসেছি। তো তোমরা কি কিছু আইডিয়া করতে পারছো যে আজকে আমরা কি নিতে এসেছি? এখনও তো বলিনি যে কি আমরা আজকে নেব, তো তোমরা একটু আইডিয়া করো যে কি হতে পারে। আশা করি তোমরা এই ক্যাটালগুলো দেখে বুঝতে পারছো যে কি জিনিসটা নিতে, মানে কি জিনিসটা নেব আজকে আমরা। আচ্ছা, তার আগে বলো তো যে এখানে কালারগুলো কেমন লাগছে। এখানে অনেক রকমের কালার আছে, আর এত কালার আছে বলেই আমরা কনফিউজ যে কি নেব, মানে কোন কালারটা আমরা চুজ করব, তো সেটাই আর কি বুঝতে পারছি না। তোমরা আমাকে কমেন্ট করে এটাও জানাবে যে আজকে কি বানানোর জন্য বা জিনিসটা কি হবে যে তার জন্য আমরা কিনতে এসেছি, সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এরপরে কিন্তু খুব ভালো একটা ভিডিও আসতে চলেছে এটা নিয়েই, তো তার জন্য অপেক্ষা করতে হবে। সেখানে পুরো ডিটেলসে আমি বলবো, সমস্ত কিছু। কালার কম্বিনেশন তো অনেক দেখলাম, তবে এই কালারটাও খুব ভালো লাগছে। আর এদিকে কিন্তু দোকানদার কাকু অনেক অনেক কালার দেখাচ্ছে, যেগুলো কিন্তু ফেলে রাখা যাচ্ছে না। তাই আমরা কোনটা নেব সেটা নিয়ে কিন্তু খুবই কনফিউজড। আর এদিকে সবাই এত তাড়া দিচ্ছে যে আমরা পুরো নার্ভাস যে এখন কোনটা আমরা সিলেক্ট করব। তার জন্য আমরা চলে গেলাম দোকানের ভেতরে সামনাসামনি দেখব বলে।
এই কালারটা কত সুন্দর,
বা এই যে এইগুলা কালার আমার ভালো লাগে, এইগুলা তাহলে বর্ডার জন্য নিয়ে নিই।
এটা ভালো লাগবে। হ্যাঁ এগুলো, হ্যাঁ এরকম এরকম বর্ডার নেই, নাহলে এরকম ভিতরের অংশ।
আমরা কিছুতেই বুঝতে পারছি না কোন কালারটা চয়েস করব।
সো আমরা দোকান থেকে সোজা চলে এসেছি আমাদের ছোট কাকার ঘরে।
এই কালার
এখানে এসেছি একটা কারণ আছে। দোকানে আমাদের সমস্ত কিছু কেনা বা অর্ডার করা সব কিছুই হয়ে গেছে, তবে আজকে বাড়িতে আসবে না, সেটা আসবে কালকে। তো তার জন্য আমরা এখানে চলে এসেছি কাকার ঘরে একটু জিনিসগুলো দেখতে। আশা করি তোমরা সবটাই বুঝতে পেরেছো।
যাচ্ছি বাড়িতে। আজ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে ডুবে।
মেঘ করেছি গেল,
তারপরে কি জানো মনে পড়ছে না।
সূর্য গেল ডুবে না।
যাই হোক, এই যে দেখো কি সুন্দর মেঘ করেছে, একটু আগে পর্যন্ত কি রোদ্দুর ছিল। গাইস দেখো কি সুন্দর লাগছে, পুরো পেছনে একদম কালো হয়ে আছে আকাশটা, ভালো লাগছে।
খুব ভালো লাগছে, মনে হচ্ছে চুল ছেড়ে দিয়ে বসে।
আহা দারুণ লাগছে। বাড়িতে প্রায় চলে এসেছি, আমাদের পাড়াতে। চলো।